বাংলাদেশ বেতার রাজশাহী। এক্ষুনি শুনবেন বাংলায় স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি মোহাম্মদ শহীদুল হক সোহেল। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সশস্ত্র বাহিনীর বীর শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করেছেন। তিনি আজ ঢাকা সেনানিবাসে শিখা অনির্বাণে পুষ্পস্তবক অর্পণ করে এ শ্রদ্ধা নিবেদন করেন। ছাত্র জনতার বিক্ষোভের মধ্যে গত পাঁচই আগস্ট সরকার প্রধানের পদ থেকে পদত্যাগ করেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ওই দিনই সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান অন্তর্বর্তী সরকারের গঠনের কথা জানান। রাজনৈতিক দল সহ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকদের সঙ্গে বৈঠকও করেন তিনি। ওই দিন রাতে বঙ্গভবনে রাষ্ট্রপতির সঙ্গেও বৈঠক হয় তিন বাহিনীর প্রধান এবং রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে। পরে রাতে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে রাষ্ট্রপতিও অন্তর্বর্তী সরকার গঠনের কথা বলেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে অন্তর্বর্তী সরকারের প্রধান হিসাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম ঘোষণা করা হয়। এরপর আটই আগস্ট নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে অন্তর্বর্তী সরকার গঠন করা হয়। ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি এবং তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম বলেছেন, বাংলাদেশ টেলিভিশনকে জনগণের মিডিয়া হিসেবে কাজ করতে হবে, সরকার নয়, জনবান্ধব হতে হবে। তিনি গতকাল রাজধানীর রামপুরায় বাংলাদেশ টেলিভিশনের কার্যক্রম পর্যবেক্ষণে সরজমিনে বিটিভি ভবন পরিদর্শনকালে একথা বলেন। বিটিভিকে গণমাধ্যমের প্রকৃত নীতিমালা মেনে চলতে হবে উল্লেখ করে মোহাম্মদ নাহিদ ইসলাম বলেন, সরকারের এই গণমাধ্যমটি সংস্কারের জন্য আইন ও নীতিমালা পর্যালোচনা করা এখন সময়ের দাবি। তিনি শিক্ষার্থী জনতার অভ্যুত্থানে শহীদদের প্রতিটি পরিবারের সদস্যদের ইন্টারভিউ নিয়ে ডকুমেন্টারি ফিল্ম তৈরি করার জন্য বিটিভি কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানিয়ে বলেন, রাজধানী সহ প্রান্তিক পর্যায়ে এই আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের গল্প জনগণকে জানানো দরকার। সর্বস্তরের জনগণকে জানাতে হবে দেশের জন্য আত্মত্যাগকারী এসব বীরদের গল্পগাথা। এ সময় মোহাম্মদ নাহিদ ইসলাম দৃঢ়তার সাথে বলেন, এই সরকার কোনো দলকে উপস্থাপন করে না, তাই প্রচারের ক্ষেত্রে একচেটিয়া কোনো দলকে প্রাধান্য না দেওয়ার জন্য তিনি বিটিভিকে পরামর্শ প্রদান করেন। ধর্ম বিষয়ক উপদেষ্টা ডক্টর আফামা খালিদ হোসেন বলেছেন, বন্যায় যাদের বাড়িঘর পানিতে ভেসে গেছে সরকার তাদের ঘর তৈরি করে দেবে। তিনি আজ সকালে লক্ষ্মীপুর সদরের আল আরাবিয়া দারুল উলুম মাদ্রাসায় বন্যা দুর্গতদের মাঝে ত্রাণ বিতরণ কর্মসূচিতে অংশ নিয়ে একথা বলেন। এ সময় উপদেষ্টা বলেন, দুর্যোগ দুর্দিনে অন্তর্বর্তীকালীন সরকার মানুষের পাশে থাকবে। প্রশাসন, ছাত্র সমাজের পাশাপাশি দুর্গতদের সাথেও আছেন আলেমরাও। বন্যা কবলিত এলাকায় সরকারি বেসরকারি উদ্যোগে খাবার ও বস্ত্র বিতরণ করা হচ্ছে। এছাড়াও বিনামূল্যে চিকিৎসা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলে জানান তিনি।
প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আওয়াল সহ পাঁচ কমিশনার পদত্যাগ করেছেন। আজ দুপুরে এক সংবাদ সম্মেলনে সিইসি এই পদত্যাগের ঘোষণা দেন। ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে গত পাঁচই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের পতনের পর অন্তর্বর্তী সরকার গঠন করা হয়। এরপর থেকে কাজী হাবিবুল আওয়াল কমিশনারের পদত্যাগের দাবি ওঠে। উল্লেখ্য, দু হাজার বাইশ সালের সাতাশে ফেব্রুয়ারি শপথ নেয় কাজী হাবিবুল কাজী হাবিবুল আওয়ালের নেতৃত্বাধীন বর্তমান নির্বাচন কমিশন। এই কমিশনের মেয়াদ পাঁচ বছর। এই কমিশনের আমলে গত জানুয়ারিতে অনুষ্ঠিত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন বর্জন করে বেশিরভাগ রাজনৈতিক দল। শুধু আওয়ামী লীগ ও তাদের মিত্র দলগুলো এই নির্বাচনে অংশগ্রহণ করে। ছাত্র জনতার গণঅভ্যুত্থানের এক মাস পূর্ণ হওয়াতে শহীদদের স্মরণে শহীদি মার্চ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঢাকা কলেজের শিক্ষার্থীরা। আজ সকাল সাড়ে এগারোটার দিকে শহীদি যাত্রা শুরু হওয়ার কথা থাকলেও বৃষ্টির কারণে ঢাকা কলেজ ক্যাম্পাসের মধ্যে শেডে এ কর্মসূচি শুরু হয়। এ সময় ছাত্র জনতাকে হত্যাকারীদের গ্রেপ্তারের দাবি জানানো হয়। একই সঙ্গে নতুন সরকারের উপদেষ্টাদের আরও তৎপর হয়ে আহত নিহতদের তালিকা তৈরির আহ্বান জানান শিক্ষার্থীরা। এছাড়াও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করার দাবি জানান তারা। উল্লেখ্য, ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের ক্ষমতাচ্যুতির আজ এক মাস পূর্ণ হল। এ উপলক্ষে অভ্যুত্থানের শহীদ ও আহতদের স্মরণে আজ বিকেলে শহীদি মার্চ কর্মসূচি পালনের ঘোষণা দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। নাটোর জেলা পানি সম্পদ উন্নয়ন ও ব্যবস্থাপনা কমিটির সভা আজ অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন ভারপ্রাপ্ত জেলা প্রশাসক মোহাম্মদ মাসুদুর রহমান। সভায় জেলার বাইশটি নদী তালিকা চূড়ান্ত করা হয়েছে। এসব নদীর সীমানা চিহ্নিতকরণ এবং অবৈধ স্থাপনা উচ্ছেদে কার্যকর নির্দেশনা পাওয়ার লক্ষ্যে নদীর পূর্ণাঙ্গ তালিকা পানি সম্পদ মন্ত্রণালয় প্রেরণের সিদ্ধান্ত গ্রহণ করা হয়। সভায় পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী রফিকুল আলম চৌধুরী সহ কমিটির সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। সবশেষে আবহাওয়া। আজ দুপুর দুটোয় রাজশাহীতে তাপমাত্রা ছিল তিরিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল পঁচাত্তর শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ছটা উনিশ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী সংবাদ বিকেল চারটা পাঁচ মিনিটে।